বামফ্রন্টের বাংলা বাঁচাও যাত্রা, সত্যি কি এটা কোনো ফল আসবে? পশ্চিমবাংলায় দীর্ঘদিন ধরে বামফ্রন্টের শূন্যতা রয়েছে। সেই সাথে পশ্চিমবাংলার রাজনীতি এই সময় যে জায়গায় শিক্ষা, স্বাস্থ্য, বাসস্থান এক সময় ছিল, সেই জায়গাতে পুরোপুরিভাবে আড়াআড়িভাবে এখন ধর্ম নিয়ে শুরু হয়ে গেছে। একদিকে বিজেপি এবং আরএসএস তারা বিভিন্ন জায়গায় হিন্দু ধর্ম রক্ষা, সেই সাথে মন্দির তৈরি করার জন্য রাজনীতি করছে। সমস্ত হিন্দুদেরকে একত্রিত করে তারা কেবলমাত্র ভোটের ময়দানে যাওয়ার জন্য চেষ্টা করছে। উল্টো সাইডে তৃণমূল কংগ্রেস তারাও পিছিয়ে নেই, তারাও কোথাও বা মন্দির তৈরি করার জন্য, হিন্দু ভোট কিছু সংখ্যক কাটার জন্য বা পাওয়ার জন্য দিনের পর দিন চেষ্টা করে যাচ্ছে। এমনকি সেমভাবে যদি বামফ্রন্ট, কংগ্রেস বা আইএসএফ তাদের যে যুক্ত একসময় যে সংযুক্ত মোর্চার জোট ছিল 2021 বিধানসভা নির্বাচনে, তার কোনো রকম আর জিকির দেখতে পাওয়া যায় না। আইএসএফের চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী বিমান বসুকে যখন চিঠি দিয়েছিল, তারপর থেকে আজও পর্যন্ত কোনো রকম কথা উভয় দলের ভিতরে তেমনভাবে পাওয়া যায়নি যে হ্যাঁ হোক। কংগ্রেস তারা 294 জায়গা প্রার্থী দেবে বলে একসময় ঘোষণা করেছিল। পরবর্তী সময় বিহারে কংগ্রেস হারার পর অধীর রঞ্জন চৌধুরী সমস্ত ধর্মনিরপেক্ষ রাজনৈতিক দলগুলোকে একত্রিত করে নিয়ে একটা জোট করার জন্য ঘোষণা দিয়েছিল, কিন্তু তা আজও পর্যন্ত কোনো রকম কার্যকরী ভূমিকা নেয়নি। তাহলে পশ্চিমবাংলায় যে বাংলা ভাষা যাত্রা আজ বামফ্রন্ট করছে, তারা কি পারবে তাদের ভোটগুলোকে ফিরিয়ে আনতে? 2016 সালে কিন্তু তৃণমূল কংগ্রেসের সময় প্রধান বিরোধী দল হিসেবে ছিল বামফ্রন্ট, তাদের প্রায় 40% উপরে ভোট ছিল, কিন্তু আজকের সেই বামফ্রন্টের 6 থেকে 7% ভোটে চলে এসেছে। তাদের প্রায় 30% ভোট পুরোপুরি বামের থেকে রামের দিকে চলে গেছে। কারণ অনেক বামফ্রন্টের নেতা লিডার তারা পুরোপুরিভাবে তৃণমূল কংগ্রেসের সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়কে ভোট দেবে না, সেই জন্য তারা দিন শেষে বিজেপিকে বেছে নিয়েছে। কিন্তু এক্ষুনি বিজেপির যা সিচুয়েশন পশ্চিমবাংলাতে চলছে, বিভিন্ন নেতাদের ভিতরে দলাদলি, সেই সাথে গোষ্ঠীদ্বন্দ্ব বা হিন্দুত্বের রাজনীতি করার জন্য পশ্চিমবাংলায় যে ফাটল তৈরি হয়েছে, প্রাক্তন যে সমস্ত বিজেপির নেতা লিডার রয়েছে, দিলীপ ঘোষ থেকে শুরু করে রাহুল সিনহা, শমীক ভট্টাচার্যদের ভেতর থেকে শুভেন্দু অধিকারী বা নীতিশ প্রামাণিক, এরকম নতুন রাজনৈতিক দল থেকে আসা, এদের ভেতরে যেভাবে গোয়াল ঘরে গুঁতোগুতি দেখা যাচ্ছে, সেখান থেকে নতুন একটা রাজনৈতিক দলের দিকে কিন্তু বাংলার মানুষ এবারে ঝাঁপাবে। সুতরাং পশ্চিমবাংলার মতো জায়গায় বামফ্রন্ট যদি আবার ফেরত আসে, তারা কি শিক্ষা, স্বাস্থ্য, বাসস্থান, কর্মসংস্থান এই সমস্ত জিনিসের ইস্যু নিয়ে পশ্চিমবাংলাতে যাবে, নাকি তরুণ তুর্কি যে সমস্ত মুখ রয়েছে, বিশেষ করে মীনাক্ষী মুখার্জি, শতরূপ ঘোষ, দীপ সীতাধর, প্রতিকুর রহমান, সৃজন ভট্টাচার্য বা সায়ন ব্যানার্জি, এই সমস্ত তরুণ তুর্কিদেরকে আগিয়ে দিয়ে বামফ্রন্টের প্রাক্তন যে সমস্ত নেতা লিডার রয়েছে, সুজন চক্রবর্তী, মোহাম্মদ সেলিম, বিমান বসু, এরা কিন্তু ভেতর থেকে কলকাঠি নাড়বে। আগামী 26শে বিধানসভা নির্বাচন মাত্র 4 থেকে 5 মাস বাকি রয়েছে। প্রতিটা রাজনৈতিক দল তো তারা তাদের আখের গোছাতে ব্যস্ত।
এখন তো রাজনৈতিকভাবে আর নির্বাচন হয় না, এখন নির্বাচন মানেই হচ্ছে অস্তিত্ব রক্ষার লড়াই, যেখানে কংগ্রেস তাদের অস্তিত্ব আস্তে আস্তে পুরোপুরিভাবে বিলীন করেছে। তারা নতুন তরুণ তুর্কি মুখ তৈরি না করতে পেরে তাদের যে দলটা দিনের পর দিন ভাঙন সৃষ্টি হয়েছে। একসময় গনি খানের গড় মালদা মুর্শিদাবাদ যে জায়গাতে দিনের পর দিন উত্তরবঙ্গের এই সমস্ত জেলাতে কংগ্রেস জয়লাভ করে আসছিল, কিন্তু বিগত কয়েক বছর আমরা দেখতে পাচ্ছি সে জায়গাতে কংগ্রেসের মুখগুলো আস্তে আস্তে সরে যাচ্ছে। কিছু সংখ্যক মানুষ এখনও কংগ্রেসের উপরে ভরসা করলেও সেই জায়গায় ভালো রকম ফেস ভ্যালু প্রার্থী তৈরি কংগ্রেস আজও পর্যন্ত পারেনি, বা তরুণ তুর্কি কিছু সংখ্যক নেতা লিডার তৈরি করতে পারেনি কংগ্রেস। এমনকি 2026 বিধানসভা নির্বাচনে আপনারা মিলিয়ে নেবেন কংগ্রেসের যে সমস্ত কেন্দ্রীয় নেতৃত্ব রয়েছে, বিশেষ করে রাহুল গান্ধী, সোনিয়া গান্ধী, প্রিয়াঙ্কা গান্ধী থেকে শুরু করে নিয়ে যারা বড় বড় হেভিওয়েট নেতা লিডার, তারা পশ্চিমবাংলায় এসে ভোট প্রচার করে না। কিন্তু উল্টো সাইডে কেন্দ্রে বিজেপি যে দলটা রয়েছে তাদের প্রায় 12,000 নেতা লিডার পশ্চিমবাংলায় ঝাঁপাবে, কারণ তারা বিগত দিনে দিল্লি, মহারাষ্ট্র, হরিয়ানা এমনকি বিহারের মতো জায়গায় তারা নির্বাচনে জয়লাভ করেছে। এবার তারা চাইছে যেভাবে হোক বাংলা দখলের, কারণ পশ্চিমবাংলা 18টা স্টেট অলরেডি তারা দখল করেছে, সেই জায়গা থেকে তারা যেভাবে হোক পশ্চিমবাংলাটাকে এবার তারা দখল করার জন্য চেষ্টা করবে। তাই প্রায় 12,000 নেতা লিডার তারা কিন্তু এবারে এই পশ্চিমবাংলায় বিভিন্ন সময় সভা সমাবেশ বা আন্দোলন মুভমেন্টগুলো করতে আসবে। যেভাবে হোক তারাই পশ্চিমবাংলা দখল করবে। কিন্তু হ্যাঁ, পশ্চিমবাংলা কার ফেস ভ্যালু রয়েছে বিজেপির ভেতর থেকে যে সে মুখ্যমন্ত্রী হওয়ার একটা দৌড়তে রয়েছে? আপনি বলবেন শুভেন্দু অধিকারী, কিন্তু শুভেন্দু অধিকারী যদি মুখ্যমন্ত্রী হওয়ার দৌড়তে থাকে তাহলে দিলীপ ঘোষ কি তাকে মেনে নেবে? রাহুল সিনহা কি তাকে মেনে নেবে? প্রাক্তন যে সমস্ত বিজেপির নেতা লিডার রয়েছে যারা একসময় 2019 সালে 18টা সংসদ জিতিয়েছিল, পরবর্তী সময় 2021 বিধানসভা নির্বাচন, 2024 লোকসভা নির্বাচন অন্য রাজনৈতিক দল থেকে আসা শুভেন্দু অধিকারীর হাত ধরে আস্তে আস্তে বিজেপির ভোট পার্সেন্ট কমে গেছে। একসময় দিলীপ ঘোষের নেতৃত্বে 40% ভোট তারা পেয়েছিল, কিন্তু সেই জায়গা থেকে আজকের ভোট কমতে কমতে তাদেরকে মাত্র 38% এসে গেছে। সুতরাং আগামী দিন কি বিজেপি জয়লাভ করতে পারবে, নাকি বামফ্রন্ট তারা ভালো রকম একটা জায়গায় তারা তাদের রাজনৈতিক দলটা নিয়ে আসবে?